kailashahar Sonamukhi এলাকায় এক যুবক বেশ কিছুদিন আগে খুন হয়েছিল। আজ খুন হওয়া ওই যুবকের বাড়িতে যুবকের পরিবারের হাতে আর্থিক সাহায্য করতে যায় kailashahar গ্রীনভিউ সামাজিক সংস্থা। গত জানুয়ারি মাসের চব্বিশ তারিখে রাত্রিবেলা ওই এলাকার বাসিন্দা নারায়ণ কুর্মী আঠাশ বছরের ছেলে শ্যামল কুর্মী ওই একই এলাকার বাসিন্দা গুণধর দাসের ছেলে সুমন দাসের সাথে কোনো এক বিষয় নিয়ে মারপিটে জড়িয়ে পড়ে। পরবর্তী সময় শ্যামল কুর্মীর পিতা নারায়ণ কুর্মীর চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং ওদের মারপিটের বিষয়টি মীমাংসা করে দেয়। অভিযোগ মূলে শ্যামল কুর্মী যখন তার বাড়িতে ফিরছিল তখনই তাকে পেছন দিক থেকে সুমন দাস এসে একটি লাকড়ির টুকরো দিয়ে শ্যামল কুর্মীর মাথায় আঘাত করতে থাকে, যার ফলে সে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। পাশাপাশি ঘটনাস্থল থেকে সুমন দাস পালিয়ে যায়। পরবর্তীকালে স্থানীয়রা ঘটনাস্থল থেকে শ্যামল কুর্মীকে উদ্ধার করে kailashahar Unakoti জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা করানোর পর তাকে নিজ ঘরে নিয়ে আসা হয়। পরবর্তী সময় তার অবস্থা আরও গুরুতর হওয়ার কারণে তাকে kailashahar Unakoti জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা বেগতিক দেখে তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত মাসের একত্রিশ তারিখ তার মৃত্যু ঘটে। উক্ত ঘটনা শোনার পর আজ গ্রীনভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে শ্যামল কুর্মীর বাড়িতে ছুটে যান এবং তাদের পরিবারের লোকজনদের আর্থিকভাবে সাহায্য করেন। পাশাপাশি তিনি শ্যামল কুর্মীর পরিবারের লোকদের বলেন, কোনো ধরনের অসুবিধা হলে ওনার সাথে যেন যোগাযোগ করা হয়, উনি তাদের সব ধরনের সহযোগিতা করবেন বলে আশ্বাস প্রদান করেন। kailashahar গ্রীনভিউ সামাজিক সংস্থা সর্বদা সমাজের জন্য কাজ করে যাচ্ছে। বস্ত্র বিতরণ, গাছ লাগানো থেকে শুরু করে আরও ইত্যাদি সমাজের বিভিন্ন কাজ করে যাচ্ছে গ্রীনভিউ সামাজিক সংস্থা। আজ গ্রীনভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে শ্যামল কুর্মীর পরিবারের লোকদের আর্থিক সাহায্য করার জন্য খুবই খুশি গোটা এলাকাবাসী।
আজকের কর্মসূচিটা আমার কাছে খুবই মর্মান্তিক, কারণ আমি এখানকার ছেলে, এই কাউলিকুড়া স্কুলে আমার পড়াশোনা। আজকে যারা এখানে আবরা আছেন ছোটোবেলার থেকে তাদের সঙ্গে সংযুক্ত। এখন জানতে পারলাম বাবু দাসের ভাই, তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, এখন অনেকেই নাই। তাদের বাবুদার আরও ভাইও আছিল, তারা বাইরে, হয়তো এখন কেউই নাই। এক সময় এই বাবু দাসের বাবা সোনামুখী বাগানের লেবারের সর্দার ছিল। বাবু দাসকে সিপিএম থেকে প্রধান করা হয়, তবে আমার সঙ্গে ভালো আন্তরিকতা ছিল। আর আজকে যাদের বাড়িতে আসলাম তারার বাবা নানকা, নানকার বড় ভাই বুবা জন্মসূত্রে, এদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। সেই সেহেতু আমি তোমার আমি যখন জানতে পারলাম যে যাই, খুব সম্ভব খুব পরিচিত আমার সঙ্গে সম্পর্ক সম্পর্কিত লোক, আমার অনুরোধ থাকবে, ঝগড়াঝাটি করো না, পাশাপাশি বাড়ি, এরাই সবচেয়ে বড় আত্মীয়।
তা আপ- আজকে ওনাদেরকে আপনি আর্থিকভাবে সাহায্য করেছেন আপনার স- সংস্থার পক্ষ থেকে।
ঝগড়াঝাটি না করিয়া করিয়াই তো আত্মীয় কইয়া করিয়াই তো আজকে এরকম।
আমরা
আপনি আজকে।
আমার সাধ্য মতন আরও দিতে পারলে আমি খুশি হতাম, কারণ আমরা গত এক তারিখে, বারো তারিখ, আঠাশ তারিখ দুইটা বড় বড় প্রোগ্রাম করায় আমার হাত এখন শূন্য। তার মধ্যে আমার দিল্লি প্রোগ্রাম আছে, যার জন্য আমাকে একটু চিপসামি করতে হচ্ছে। আমি যা সত্য বলছি, পাঁচশো টাকা দিলাম, তোমরা এই কাজটা করো, এরপর আমার সঙ্গে যোগাযোগ করো যদি কোনো সমস্যা হয়। আমি যতটুকু পারি, আমি কারো কাছে ভিক্ষা করি না, আমি যতটুকু পারি আমার থেকে দেবো, আমি পেনশন হোল্ডার। এরপরও বলছি, তোমরা যদি আরেকবার অনুরোধ করবো সবাইকে, এই ঝগড়াঝাটি করলে বাইরের লোক এসে এখানে।